এই যে গুলি দেখছেন, বোমা দেখছেন, পারমাণবিক বোমা দেখছেন বাজান, এগুলোর কোনো পাওয়ার থাকবে না। আবার তলোয়ার আসবে, ঘোড়া আসবে, আল্লাহু আকবার কয় না। আবার বাজান বল্লম আসবে, লাঠি আসবে, সময় বেশি দেরি নাই। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, আল্লাহ নাজিল করে দিয়েছেন বন্ধু, অতীব সন্নিকটে কিয়ামত, অতি সন্নিকটে কিয়ামত, অতি সন্নিকটে বাজান চন্দ্র ফেটে যাবে, আসমান ফেটে যাবে বাজান রে, তারকা ফেটে যাবে। তখন আপনি চিন্তা করতে পারবেন না, হঠাৎ করে যখন কিয়ামত আসবে আপনি তখন বলবেন কি হয়েছে, হায় আফসোস, দুনিয়ার কি হয়েছে। ইর বাজান ইমাম মাহাদি তলোয়ার দিয়ে, ঈসা পয়গম্বর তলোয়ার দিয়ে দাজ্জালকে মেরে ফেলবে। জোরে কোন মারহাবা। দাজ্জালকে মারার পরে বাজান ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা পয়গম্বর সমস্ত মানুষকে নিয়ে বাজান চল্লিশ বছর পর্যন্ত জীবন যাপন করবে। কোন চোর থাকবে না, ডাকাত থাকবে না, বাটপার থাকবে না, হারাম থাকবে না। মারহাবা কোন। বাজান রে, আপনার সামনে লক্ষ লক্ষ টাকা পড়ে থাকবে, আপনি নিজে একবারও দেখবেন না। চল্লিশ বছর পর্যন্ত সারা পৃথিবীর মানুষগুলো মুমিন থাকবে, মুমিন থাকবে। কোনো মানুষ এক ওয়াক্ত নামাজও মিস দিবে না, আব্বা আম্মাকে কষ্ট দিবে না, সমস্ত মানুষ ইমানদার হইয়া যাইব, সমস্ত মানুষ দাড়ি রাখবে, সমস্ত মানুষ আমার নবীর সুন্নত মোতাবেক চলবে। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, চল্লিশ বছর পরে বাজান রে, হঠাৎ করে এই চল্লিশ বছরের মধ্যে একটা ফিতনা আসবে, একটা আলামত আসবে, বড় আলামতের মধ্যে ওই আলামত হলো ইয়াজুজ মাজুজ। আল্লাহু আকবার কোন। ইয়াজুজ মাজুজ যখন আসবে বাজান রে, ওই ইয়াজুজ মাজুজ এমন একটা প্রাণী যারা তাদের কানের মধ্যে ঘুমায়। আল্লাহু আকবার কোন। যারা তাদের কানের মধ্যে ঘুমায়, কানটা এত বড় বাজান, পাও পর্যন্ত বড়, তারা কোনো হিংস্র প্রাণী। তাদেরকে বাদশা যুলকারনাইন, আপনারা তো জানেন পৃথিবীর জমিনে চারজন বাদশা ছিল বাজান, দুইজন ছিল কাফের, দুইজন ছিল মুসলমান। তার মধ্যে একজন ছিলেন বাদশা যুলকারনাইন। বাদশা যুলকারনাইন ইয়াজুজ মাজুজকে বন্দী করে রেখেছে সীসাডালা প্রাচীরের মধ্যে। তারা বাজান প্রতিদিন জিহ্বা দিয়ে সে দেয়ালটাকে চাটে, সে দেয়ালটাকে চাটে। জোরে কোন আল্লাহু আকবার। দাজ্জাল যখন আপনার সামনে একটা যুবককে একবার মারবে, একবার জিন্দা করবে, আপনি বলবেন দেখি তুমি আবার মারো। দাজ্জাল কইবে আমার পাওয়ার শেষ, পাওয়ার শেষ, পাওয়ার শেষ। তখন ইমানদার মুসলমান কইব তাহলে তুমি খোদা নও, আমার খোদা তো তিনি যিনি সব কিছুর ক্ষমতার অধিকারী। হাত তুলে কোন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা রায়হান জালালী আশিকি সাহেব।
যেরকম মারহাবা। যিনি বাজান সবকিছুর অধিকারী, যিনি সব ক্ষমতার অধিকারী, দাজ্জাল যখন আপনি যখন এই কথা বলবেন তখন দাজ্জাল আপনাকে কতল করে দিবে। আপনারা কি বাজান মরাকে ভয় পাননি? কাকে ভয় পাবেন বল? কাকে ভয় পাবেন? কোন মানুষকে কি ভয় পাননি বাজান? না না, মানুষকে ভয় করা যাবে না, আমার আল্লাহকে ভয় করতে হবে বাজান। দাজ্জাল আপনি যখন বলবেন আমি তোমারে খোদা মানি না, ও যুবক ভাই, দাজ্জাল আপনারে কতল করে দিবে, দাজ্জাল আপনাকে শহীদ করে দিবে, বলবে তোমাকে আমি জাহান্নামে দিব। আপনাকে যখন জাহান্নামে দিবে, আমার নবী কই উম্মত রে ঘাবড়াইও না, শোনো, তোমাকে যখন জাহান্নামে দিবে আমি নবী কইলাম তোমাকে ফেরেশতারা জান্নাত দিয়া দিবে। এবার বাজান দাজ্জাল তো আসবে, ওই দাজ্জাল রে কে মারবে জানেননি বাজান? এখনো একজন নবী জিন্দা আছে, তার নাম কি বলতে পারবেন? হ্যাঁ, যে ঈসা পয়গম্বর আমার নবীর উম্মত হয়ে গেছে। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয়া বেদার, হাবিবের উম্মত বানাও ও গো পরোয়ার। মারহাবা কইতেন না? নবী ঈসা, আপনাকে নাত পড়লে কষ্ট পান? একটা আলোচনা করতে পারবো, কোনো সমস্যা নাই, একটু নাত পড়লে একটু ঘুমটা যাইবো, কথা কোন ঠিক কিনা? নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবেদার, হাবিবের উম্মত বানাও ও গো পরোয়ার। ওরে মোরে নবীর সম্মানের মতো, মোরে নবীর সম্মানের মতো কারো নাই সম্মান, কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। হাত তুলে কোন, কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলেন না কামলিওয়ালা আমার জানের জান। বলেন নবীর ভালোবাসা ইমান, নবীর ভালোবাসা ইমান, বুখারী প্রমাণ, কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। জোরে কোন মারহাবা। বাজান রে, দ্বিতীয় আসমান থেকে হযরত ঈসা পয়গম্বর দুইজন ফেরেশতার উপর ভর করে দামেস্কের মসজিদে নামবে। জোরে কোন আল্লাহু আকবার। দুইজন ফেরেশতার উপর ভর করে দামেস্কের মসজিদে ঈসা পয়গম্বর নামবে। বাজান রে, এই দিক দিয়ে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সৈয়দ বংশধর দিয়ে দুনিয়ার মধ্যে আসবে।
মারহাবা কইতেন না। ইমাম মাহাদি আগে আসবেন বাজান। ইমাম মাহাদি যখন আসবেন, ইমাম মাহাদি আওলাদে রাসূলের বংশধর দিয়ে আসবেন বাজান, আমার নবীর বংশধর দিয়ে আসবেন বাজান। আপনারা একটু মুখস্থ করে নেবেন বাজান। ইমাম মাহাদির নাম থাকবে মুহাম্মদ, জোরে কোন মারহাবা। কি নাম থাকবে? সবাই সবাই কি নাম থাকবে? ইমাম মাহাদির নাম থাকবে মুহাম্মদ। ওনার আব্বার নাম থাকবে আব্দুল্লাহ, মারহাবা কোন। ওনার বাবার নাম থাকবে আব্দুল্লাহ, ওনার মায়ের নাম থাকবে আমার নবীর মায়ের নামে আমেনা, ওনার নাম থাকবে মোহাম্মদ। বাজান রে, উনি যখন দুনিয়ার মধ্যে আসবে প্রথমে আত্মপ্রকাশ ঘটাবে না, নিজের থেকে বলবে না যে আমি ইমাম মাহাদি। কেমনে প্রকাশ ঘটবে বাজান আপনারা বুঝতে পারবেন। ইমাম মাহাদি যখন ঈসা পয়গাম্বর যখন আসবে, ইমাম মাহাদি তখন মক্কাতুল মুকাররমা যাবে বাজান, মক্কাতুল মুকাররমা হজ করার জন্য যাবে। মক্কাতুল মুকাররমা যখন যাবে তখন দেখবে কোনো মানুষের হজ হয় না। দেখবেন আমাদের সমাজে সমাজে কিছু লোক আছে বাজান, সাত লক্ষ টাকা খরচ করে বাজান একমাত্র হাজি নাম লাগানোর জন্য। কথা কয় না, কথা কয় না। আবার বাজান মাহফিলে যদি আল হাজ না দেওয়া হয়, আমি মাহফিলে টাকা দিতাম। আসতে না নাই বাজান? কষ্ট হচ্ছে বাজান? শেষ করে দিব? হাসর আসতেছে, যেরকম মারহাবা। বাজান গভীর মনোযোগ। ইমাম মাহাদি যখন মক্কাতুল মুকাররমা যাবে, মক্কাতুল মুকাররমা যাওয়ার পরে তখন তিনি দেখবে মানুষগুলো হজ করতে আসতে, মানুষকে দেখানোর জন্য মানুষগুলো হজ করতে আসছে, হায় হায় হাজি নাম লাগানোর জন্য। ইমাম মাহাদি কষ্ট পেয়ে বাজান মক্কাতুল মুকাররমা থেকে বের হতে লাগবে। এখন মুহাদ্দিস যারা, মুফাসসির যারা, আলেম, তারা তো ইমাম মাহাদি সম্পর্কে জানে। আমরা পড়েছি বাজান, ইমাম মাহাদির ভ্রুগুলো সমান থাকবে, যেরকম মারহাবা। ইমাম মাহাদির বাজান হাতগুলো বাজান হাঁটু পর্যন্ত লম্বা থাকবে। মুহাদ্দিস আলেম কইব, হুজুর হুজুর গো হুজুর, আপনি মনে হয় ইমাম মাহাদি। ইমাম মাহাদি কইব না আমি ইমাম মাহাদি না। দেখবেন ইউটিউবে কিছু মানুষ দেখা যায় দাবি করে ইমাম মাহাদি, এরা হলো ভুয়া ভুয়া ভুয়া। হাত তুলে কোন ঠিক না বেঠে? নিজে থেকে ইমাম মাহাদি বলবে আমি ইমাম মাহাদি না। হায় গায়, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাজিগি খলিফাতুল্লাহ ইমাম মাহাদি, ইনি হলো ইমাম মাহাদি, জোরে কোন মারহাবা। হায় আল্লাহ বলবে ইমাম মাহাদি, ইমাম মাহাদি বলবে ঠিক আছে আমি ইমাম মাহাদি। এবার ইমাম মাহাদির কাছে সমস্ত মানুষ বায়াত গ্রহণ করবে, সমস্ত মানুষ ওয়াদা করবে আমরা নামাজ ছাড়বো না, আমরা আব্বা আম্মার খেদমত ছাড়বো না, আমরা মিথ্যা কথা বলবো না। ইমাম মাহাদির কাছে বাজান ওয়াদা করবে। ইমাম মাহাদি সমস্ত মানুষকে নিয়ে বাজান ঈসা পয়গাম্বরের কাছে চলে যাবেন, দামেস্কের মসজিদের মধ্যে চলে যাবেন। তখন বাজান আসরের টাইম হয়ে যাবে। আসরের ইমামতি করার জন্য ইমাম মাহাদি বাজান যখন দাঁড়াবে তখন ইমাম মাহাদি কইব, ঈসা নবী গো, ও ঈসা নবী, ঈসা নবী গো, আপনি আজকে আসরের ইমামতি করবেন। ঈসা পয়গম্বর কইব, হুজুর, ও হুজুর, আজকে আমি কোন নবী না, আজকে হইলাম আমি নবীর উম্মত, আমি হলাম আপনার অনুসারী, আপনার অনুসারী। ও ইমাম মাহাদি, আপনি আপনি ইমামতি করেন। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার বাজান ইমামতি করবে। তখন হঠাৎ করে আওয়াজ আসবে, দাজ্জাল সারা পৃথিবীর মধ্যে ফিতনা ছড়িয়ে দিচ্ছে, দাজ্জাল সারা পৃথিবীর মানুষকে অত্যাচার করতেছে, দাজ্জাল সারা পৃথিবীর মানুষকে শহীদ করে দিচ্ছে। দাজ্জাল বাজান যখন নির্যাতন বাড়িয়ে দিবে, ইমাম মাহাদির তলোয়ার উঠে যাবে। যেরকম আল্লাহু আকবার। বাজান ঈসা পয়গম্বরের তলোয়ার উঠে যাবে। বাজান শেষ জামানায় কোন ইলেকট্রিসিটি, কোন ডিভাইসের কোনো পাওয়ার থাকবে না। আল্লাহু আকবার।